পরে দু পা ফাঁক করে বিছানার উপরে বসেছিলাম। আমার বিছানার উল্টো পাশে দাঁড়ালে আমার ভেতরটা পুরোটাই দেখা যাবে। আমি ওভাবেই বসে মোবাইলটা টিপছিলাম। আমার ঘরের দরজাটা খোলাই ছিল। এ সময় আর কেই আসবে, সেজন্য আমি আর ঘরের দরজাটা বন্ধ করিনি। এভাবে শুয়ে থাকতে থাকতে কখন যে আমার চোখ লেগে গেছে আমি বুঝতেই পারিনি। চোখটা হালকা করে খুলতেই দেখি আমার খাটের সামনে আমার ছেলের বন্ধু আমার দু পায়ের ফাঁকের দিকে তাকিয়ে আছে। আমি প্যান্টি না পরায় আমার ভিতরের পুরোটাই দেখা যাচ্ছিল। আমি চোখ মিটিমিটি করে ওর দিকে তাকিয়েছিলাম। ও দেখায় এত ব্যস্ত ছিল, ও বুঝতেই পারিনি আমি জেগে গেছি। আমি ওর দিকে তাকিয়ে দেখছিলাম ও কি করে। অনেকক্ষণ এভাবেই চলতে থাকলো। তারপর আমি ঘুম থেকে ওঠার ভান করলাম। উঠে দেখি ও থতমত খেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। ওকে আমি বললাম, কিরে রাহুল, কখন এসেছিস? ও থতমত খেয়ে বলল, এই তো এখনই এসেছি। ও যে মিথ্যে কথা বলছে সেটা আমি ভালো করেই জানি, তাও আমি না জানার ভান করে বললাম, কিরে এখন এসেছিস কেন? ও একটু ঢোক গিলে বলল, আমি রোহানকে খুঁজতে এসেছি, আজ কলেজে কি নোট দিল সেটা নিতে এসেছি। আমি বললাম, ওর ঘরে দেখেছিস? আর ও ওর ঘরে নেই? ও বলল, না কাকিমা, ও তো নেই। আর।